গাইস, বৃষ্টির মধ্যে ড্রামের মাটি শক্ত হয়ে গেছে, তো এখন আমি মাটিগুলোকে সুন্দর করে আলগা করে নিচ্ছি। আর এখানে আমি এখন সার মিক্সার করব। তো আমি আমার বাগানে কিন্তু সবজি গাছগুলাতে সবসময় আমি এই জৈব সার ব্যবহার করার চেষ্টা করি। এই যে দিয়ে দিচ্ছি চা পাতি, তো বেশি করে চা পাতি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি লাগাবো চেরি টমেটো। এখন দিয়ে দিচ্ছি কাজী জৈব সার।
আমিও দিব।
তো আমাদের তাহমিদ আমাদের তাহমিদও কিন্তু গাছ লাগাতে খুব পছন্দ করে, আমাকে অনেক হেল্প করে,
ফালায় না দিল।
হাঁটা ছিল না রে,
আর কুকামটাও একটু বেশি করে।
গাম বেশি।
আমার মেয়ে তো বাগানের কোনো কাজে আসবেই না, আমার ছেলেটা আমাকে অনেক হেল্প করে। সে ছোট ছোট গাছ এনে আমার বাগানে বিভিন্ন টবে টবে লাগায়।
পারবো।
তাহমিদকে ইউটিউবার বানাবো, সে বাগান নিয়ে ব্লগ করবে, কি পাইলট হবে, বুঝছেন?
হ্যাঁ আমি হ্যাঁ আমি করবো পাইলো।
সে
আমি কোনো ভিডিও কামে থাকবো না তো, তখন আমি এগুলো বেইসা তেইসা প্লেনের কাছে যাবো।
ভিডিও থাকবো না, পাইলট হবে, ও প্লেন চালাবে। সে আমার মতো কৃষক হবে না, সে কাজ করবে না মায়ের মতো। দাও, মায়ের চাইতে তো ভালো কিছু হইতে হবে, তাই না? তো আমি এখন ছোট, তাই আমাকে হেল্প করে, তাই না?
ঠিক আছে,
এই যে আমরা এখন লাগাবো চেরি টমেটো, বুঝছেন? চেরি টমেটো আমার খুব পছন্দ, দেখতে অনেক সুন্দর লাগে, অনেক বড় বড় গাদি হয়, প্রচুর টমেটো ধরে।
সরো সরো।
এটা খাওয়ার চেয়ে দেখার সৌন্দর্য বেশি, অনেক সুন্দর লাগে। বিসমিল্লাহ। এটা হ্যাঁ, এখানে আমি বড় বড় খুঁটি দিয়ে দিব, আর চেরি টমেটো হলে তখন দেখতে অসাধারণ লাগবে।
ছোটটা শোনা।
দিব এই যে
নো
ওই যে
বিসমিল্লাহ। দেখেন কিভাবে বসিয়ে দিচ্ছি। এই দেখেন বিশাল বড় বেগুন গাছ উঠিয়ে ফেলতেছি, এটা পুরাতন বেগুন গাছ।
এটা
হ্যাঁ, নিয়ে আসো এগুলো। আমার বাগানে পুরাতন বেগুন গাছ উঠিয়ে ফেলতেছি, নতুন নতুন বেগুন গাছ দিব শীতের জন্য। এখন লাগাবো বেগুন গাছ। তো এই যে আমার বেগুন গাছ এখানে সিঙ্গেল একটা হয়ে গেল, তো এই যে আরো দুইটা লাগাই দিব। তো একটা ড্রামে আমি তিনটা করে বেগুন গাছ দিয়ে দিই। এই তো গাইস, তো বেগুন গাছ লাগানোর আগে কিছু জৈব সার দিয়ে নিচ্ছি। এইখানে কিছুদিন আগে সার দিয়ে দিছিলাম, তো এখন কম দিব। আর দিয়ে দিচ্ছি যে চাপাতি।
এটা কোনো কথা হইলো? আমি আনতে দিল না।
হয়েছে হয়েছে হয়েছে। বেগুন গাছ হচ্ছে পার্পল কিং নামে বেগুন, একটা গাছে প্রচুর বেগুন ধরে, এক টন করে বেগুন। বিসমিল্লাহ। এই যে বেগুন গাছ লাগিয়ে দিচ্ছি। এই পার্পল কিং বেগুন আমার আগে যাচ্ছিল, এখন সেগুলো উঠাই ফেলছি। তো এখন আবার দিয়ে দিচ্ছি। এগুলো আমি বৃক্ষ মেলা থেকে এইসব চারা এনে লাগাইছিলাম, তো এইগুলোর চাইতে মনে হয় এটার জাত ভালো। এখন লাগিয়ে দিচ্ছি পার্পল কিং। তো এটার মধ্যে প্রচুর বেগুন ধরে। এর আগে আপনারা দেখছেন যে আমার বাগান থেকে প্রচুর বেগুন উঠাচ্ছি, তো সেটা যাচ্ছিল পার্পল কিং।
কি গাছ? বেগুনের গাছ, বেগুনের
অফ রাখ দেখি, তারপর আমি দেখ প্রস্তুতি নেই। বেগুন গাছে জানো, বেগুন গাছে কিন্তু চাপাতি দিলে বেগুন গাছে প্রচুর ফলন হয় এবং বেগুন গাছগুলো অনেক সুন্দর থাকে। তো আমি কিন্তু বেগুন গাছে প্রচুর চাপাতি দিই।
বেশি বেশি।
গাছগুলা দেখতে দুর্বল কিন্তু যাতে ভালো, বুঝছেন গাইস। এখন আমি আমার আম গাছের ঘুরে টমেটো গাছ দিয়ে দিব। এই তো গাইস, বৃষ্টিতে মাটির সার একেবারেই ধুয়ে গেছে। তো এখন আবার বেশি বেশি করে সার দিয়ে দিচ্ছি যাতে আমার মাটিগুলো সুন্দর হয় এবং এখানে গাছ লাগালে শক্তি পায়।
হ্যাঁ, লম্বা তো।
এটা আগাম টমেটো, মানে সিজনের আগেই ধরবে, এবং এটা শিলা এবং লম্বা টমেটো। সে এক একটা চারা নিচ্ছে বিশ টাকা করে, বুঝছেন। আর এখন বাজারে গেলে দেখা যাবে যে এক গুছি টমেটোর চারার দাম নিচ্ছে বিশ টাকা, অথচ আমি একটা চারা আনছি বিশ টাকা দিয়ে। তো আসলে বাগানে লাগালে আমি সবসময় ভালো চারাটাই লাগানোর চেষ্টা করি। বিসমিল্লাহ, এটা জাতটা অনেক ভালো। আমি জৈব সারের সাথে চা পাতি মিক্সার করে নিচ্ছি একবারে। গাইস এখন আমি এই টমেটো গাছ লাগাবো। এটা হচ্ছে অনেক শিলা টমেটো এবং এগুলো আগাম টমেটো, বুঝছেন। এটা সিজনের আগে আমি টমেটো পাবো এখান থেকে। তো আমি এই ড্রামটাতেও টমেটো গাছ দিয়ে দিব। তো আমার এদিকে সিরিয়ালে আমার বেগুন গাছ রাখছি, আর এই সিরিয়ালে আমি টমেটো গাছ রাখবো। তো বাগানটাকে আস্তে আস্তে অনেক সুন্দর করে সাজাবো শীতে। বাগান করা অনেক কঠিন, যখন বাগানের ফল উঠাই তখন কিন্তু এই কষ্টগুলো কিন্তু সার্থক হয়ে যায়, খুবই ভালো লাগে আমার। আর গাছ লাগাতে আমার যতই কষ্ট হোক তারপর আমার ভালো লাগে। বড় বড় হাফ ড্রামে দিয়ে দিচ্ছি। আর একটা ড্রামে আমি তিনটা চারা দিয়ে দিচ্ছি। এই তো, আশা করি মাটি পেয়ে গাছগুলাই মাটিতে আরো সুন্দর জোর নিয়ে সুন্দরভাবে বেড়ে উঠবে।
এই তো এটা আমাদের দিয়ে দিচ্ছি চেরি টমেটো, আর এটা আমাদের লম্বা জাতি টমেটো। এক থোকায় চার পাঁচটা করে মরিচ ধরে এবং অনেক ঝাল মরিচ লাগিয়ে দিচ্ছি।
আমি পানি দিব না, খাওয়াই দিব।
সাইডে হয়ে গেছে চারাটা, চারাটা এদিকে বসাই দিই। বেগুন গাছ উঠিয়ে দিচ্ছি। পুরাতন বেগুন গাছ উঠিয়ে দিচ্ছি। আর এখনকার এটা বেগুনটা ভালো হয় না, এই যে একেবারে খালে ফালাই দিলাম। তো এগুলোতে আমি মরিচ গাছ দিয়ে দিব। একটা সাইড আছে, সাইডে মরিচ গাছ দিলে ভালো হয়। এই যে দেখতেই পাচ্ছেন কত বিশাল বিশাল মরিচ গাছ হয়েছে। তো গাইস এখানে বেগুন গাছ উঠিয়ে দিয়ে এখন মরিচ গাছ লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে বেগুনের চারা নাই, এখানে মরিচের চারা আছে, তো মরিচের চারা লাগিয়ে দিচ্ছি। তো গাইস দেশি ঝাল মরিচ লাগাচ্ছি, এটা হচ্ছে থোকা মরিচ। তো এর দেখা যায় একটা একটা মাথার মধ্যে দেখা যায় চার পাঁচটা করে থোকা হয়ে মরিচ হয়, অনেক ভালো জাত। তো একটা ঝাড়ে আমি দুইটা চারা দিয়ে দিলাম। আর এই চারাটা যখন আরেকটু বড় হবে তখন আমি মাথাটা ভেঙে দিব। মাথাটা ভেঙে দিলে দেখা যাবে যে একটা মাথা ভেঙে দিলে চার পাঁচটা করে ডগা নেবে, তো তখন গাছগুলো একটু ঝোপালো হয়ে যাবে। এখানে একটা টমেটোর চারা দিয়ে দিচ্ছি, আর একটা মরিচের চারা দিয়ে দিব। তো আমি ফল গাছের পাশাপাশি কিন্তু সবজি চাষও করি, কারণ এই ফল এটা এটার ফল ধরবে এক বছর পরে। এর মধ্যে কি আমার মানে গাছগুলার পাশাপাশি যদি আমি সবজি চাষ করি তো সবজি খেতে পারবো। এই যে মরিচ বেগুন গাছ এগুলো সারা বছরই ধরে, সারা বছরই দেখা যায় মরিচ পাওয়া যায়। তো সেজন্য আমি প্রত্যেকটা ফল গাছের পাশাপাশি এই মরিচ গাছ বেগুন গাছ এগুলো লাগাই রাখি। এই তো এই যে আমি আমার পুরাতন মরিচ গাছে একটু সার দিয়ে দিই আর একটু মাটিগুলারে আলগা করে দিই, কারণ হচ্ছে বৃষ্টি বাদলা দিনে দেখা যায় মাটি অনেক শক্ত হয়ে যায়। তো গাইস চারা লাগাতে লাগাতে সন্ধ্যা হয়ে গেল, এখন বিদায় নিব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। আশা করি আমার ভিডিওগুলো দেখলে একটু হলেও উপকৃত হবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।